কোনো ধরনের কাজ সিগনেচার ছাড়া তেমন কিছুই পারি না। ইংরেজিতে অনার্স মাস্টার্স করছি, ইংরেজিতে কথা বলতে পারি না। আমরা ম্যাথে পড়াশোনা করছি, আমরা অঙ্ক বলতে পারছি না ভালোভাবে। বাংলায় আমরা পড়াশোনা করছি, শুদ্ধ ভাষায় কথা বলতে পারছি না। অর্থাৎ আমাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু একদম জগা খিচুড়ি মার্কা করে রাখা হয়েছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন আপনি, আমি খুব ধন্যবাদ আপনাকে অন্তর থেকে দিই। আমাদের সাধারণত একটা সেশন আমাদের দুই বছরের, দুইটা বছর মিলে আমাদের একটা সেশন চলে। এই সেশনের জন্য আমরা আমাদের প্রতিপাদ্যই নিয়েছি দক্ষ জনগোষ্ঠী তৈরি করা। কারণ আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা দিয়ে সার্টিফিকেট পাওয়ার পর কমপ্লিটলি কিন্তু সে মানে ইনকাম করার জন্য একদম ব্লাইন্ড থাকে। অর্থাৎ সে যখন পড়াশোনা করে ইউনিভার্সিটিতে অথবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, সে স্বপ্ন দেখে এখান থেকে বের হওয়ার পর একটা অফিসে জয়েন করবে, রিভলভার একটা চেয়ার থাকবে, কলিং বেল চাপবে, পিয়ন আসবে, সিগনেচার করবে। বাকি টেকনিক্যালি কিন্তু আমাদেরকে ব্লাইন্ড করা হয়েছে। আমরা কোনো ধরনের কাজ সিগনেচার ছাড়া তেমন কিছুই পারি না। ইংরেজিতে অনার্স মাস্টার্স করছি, ইংরেজিতে কথা বলতে পারি না। আমরা ম্যাথে পড়াশোনা করছি, আমরা অঙ্ক বলতে পারছি না ভালোভাবে। বাংলায় আমরা পড়াশোনা করছি, শুদ্ধ ভাষায় কথা বলতে পারছি না। অর্থাৎ আমাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু একদম জগা খিচুড়ি মার্কা করে রাখা হয়েছে। তো আমরা এটাতে রাতারাতি পরিবর্তন করা যাবে না। তো এই শিক্ষা ব্যবস্থা থেকে বের হয়ে আমাদের জনগোষ্ঠীকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই দুই বছরে বাংলাদেশের Jubo_Andolan যারা করে প্রত্যেকটা জনশক্তিকে অবশ্যই অ্যানাদার এক্সট্রা এক্সট্রা কারিকুলামে স্কিল ডেভেলপ করতে হবে। হতে পারে ড্রাইভিং, হতে পারে ল্যাঙ্গুয়েজ ক্লাবে তার পার্টিসিপেশন থাকা, চাইনিজ ভাষায় কথা বলা, মাল্টি টাস্কিং, হ্যাঁ, ফ্রিল্যান্সিং করা। অর্থাৎ আপনি কি পড়াশোনা কি, আমি অনার্স মাস্টার্স করেছেন, পাশাপাশি আর কি আছে, আমার আরও পাঁচটা স্কিল আছে, you are welcome. Jubo Andolan এই জায়গাটাতে ফোকাস করছে এবং ইতিমধ্যে আমরা অলরেডি দুটো বিষয়ে কাজ করেছি, ল্যাঙ্গুয়েজের উপরে কাজ করেছি এবং আমরা ফ্রিল্যান্সিংয়ের উপরে কাজ করছি আমাদের সারা দেশের জনশক্তিকে নিয়ে। আমরা আশা করছি দুই বছরের মাথায় আমাদের জনশক্তি ইনশাল্লাহ কমপক্ষে পাঁচ থেকে দশটা বিষয়ের উপরে তার স্কিল হবে এবং এই এরাই, এই দক্ষ জনগোষ্ঠী কিন্তু দক্ষ শক্তিতে পরিণত হবে, দেশের সম্পদে পরিণত হবে, এটা আমরা মনে করি। এবং দুঃখজনক ভাই কি বলে, যখন দেশের বাইরে আমরা যাই, এই যুব যারা যুবক তাদের আর্তনাদ গুটলে কলিজাটা ফেটে যায়। মানে তারা টাকা খরচ করে ছয় লাখ দশ লাখ আট লাখ টাকা খরচ করে দেশে ওই দেশে আসছে, এত ছোট ছোট কাজ করে এবং শুধু বলে ভাই আমি যদি ইংরেজিটা পারতাম, আমি যদি এই স্কিলটা পারতাম, আমি যদি এটা জানতে পারতাম, তার বেতন অনেক বাড়তো। শুধুমাত্র নন স্কিল ম্যান পাওয়ারগুলো পাঠানোর কারণে লোকগুলো দুর্বিষহ জীবনযাপন করছে। আমাদের এই জনগোষ্ঠীগুলি সে Jubo_Andolan না করুক, আমাদের সাথে থাকবার কারণে সে স্কিল ডেভেলপ যদি করে আর সে যদি দেশের বাইরে যায়, তার ফ্যামিলি ভালো থাকবে, সে ভালো থাকবে, আলটিমেটলি দেশের মানুষ ভালো থাকলো। তো তা আমরা এই স্কিল ডেভেলপের জায়গাটাতে দারুণভাবে ফোকাস দিয়েছি এবার বিশ্বাস করে আমরা এটা পারবো ইনশাআল্লাহ।